আসসালামু আলাইকুম। জনি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বডিটা নিয়ে আসলাম, এটা JBL SRX 725 মডেলের একটা বডি। বডিটি বিক্রয় করা হবে। আপনার বইয়ের ভিডিওটা পুরোপুরি দেখলে বডিটার সম্বন্ধে সব কিছু ভিডিওতে দেওয়া আছে। এটা অরিজিনাল কোম্পানির বক্সের বডি, এটা অরিজিনাল কোম্পানি বক্সের বডি SRX 725। সুন্দর করে বইটা দেখবেন। বইটা 90% ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হলো টিস্যু বডি, আপনি কাগজের বোর্ডও বলতে পারেন কিংবা টিস্যু বোর্ড বলতে পারেন। পুরো 1 ইঞ্চি ফ্লাই বোর্ডের বডি এটা। বডিটা খুব শক্তিশালী এবং হেভি ওয়েট। অরিজিনাল যে ফর্ম আছে সেটা ফর্ম আছে এখনও, অরিজিনাল ফর্ম, অরিজিনাল নেট সব কিছুই আছে এটার সাথে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 90% ফ্রেশ বলতে পারেন। বডিতে যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, পুরোপুরি দেখে তারপরে কমেন্ট, মেসেজ যার যেটা প্রয়োজন করবেন, সমস্যা নাই। সরাসরি কল দিলে ভালো হয়। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন আগে। বডি খুঁটিনাটি সব কিছু আমি ভিডিওতে তুলে ধরছি, সব কিছু দেখবেন। এখানে লেখা আছে দেখেন SRX 725, এটা অরিজিনাল বক্সের সাথে যে বডিটা থাকে সেটাই, শুধু স্পিকার টিস্পিকার নাই। আপনি এখন শুধু বডিটা আছে। যদি কারো বডিটা প্রয়োজন হয় সরাসরি আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। কোনো ফাটা নাই, ব্যাড সাউন্ড নাই, বডি সুপার ফ্রেশ বলতে পারেন। আর আপনারা দেখেন এখানে তলা লাগানো আছে বডিতে, বডির তলা এটা, তারপরে নিচে কাঠের তলা লাগানো আছে এবং কাঠের পাওয়া লাগানো আছে। এবার 3 ধাপে আপনার তলা করা আছে, যার জন্য তলাটা এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, ফুল ফ্রেশ আছে তলাটা। আপনি যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটাতে আপনার কাঠের তলা লাগানো আছে, অরিজিনাল তলার সাথে কাঠের তলা লাগানো আছে, তারপর আবার আপনার কাঠ দিয়ে বাটাম দিয়ে আবার পাওয়া দেওয়া আছে, যার কারণে বডিটা ফুল ফ্রেশ আছে এখনও। আপনাদের কারো যদি প্রয়োজন হয় সরাসরি আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।